নাসিরনগরে জামায়াতে ইসলামীর অবস্থান কর্মসূচি, নিহারেন্দু চক্রবর্তী প্রতিবেদনে নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় জামায়াতে ইসলামী নাসিরনগর উপজেলা শাখার উদ্যোগে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সম্ভাব্য নাশকতা ও নৈরাজ্য ঠেকাতে ভোর থেকেই মাঠে অবস্থান নিয়েছেন বাংলাদেশ জামায়াতে।
তারা লকডাউন নামে একটা কর্মসূচি ঘোষণা করেছে। আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ময়দানে আছে। কোন ধরনের কর্মসূচি এই বাংলার জমিনে সফল করতে দেওয়া হবে না।
এই 13টা ইউনিয়নে আমরা যারা আছেন, এখন থেকে আপনারা আজকে নয়, শুধু কালকে বাড়িতে যাওয়ার পর থেকে আমরা নির্বাচনের কাজে নেমে পড়বেন।
এবং সদস্য সম্মানিত।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।